বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগের সকল নেতাকর্মী ঐক্যবদ্ধ হলেন। রবিবার সকালে বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁয়ে পতাকা উত্তোলন, আনন্দ র্যালি ও আলোচনা সভার মধ্যে দিয়ে বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। বাংলাদেশ জাতীয় সংসদের নির্বাচনী এলাকা নারায়ণগঞ্জ ৩ তথা সোনারগাঁ আসনের সংসদ সদস্য আব্দুল্লাহ আল কায়সার হাসনাত বলেন, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগের সকল নেতাকর্মী ঐক্যবদ্ধ ছিলেন, আছেন এবং থাকবেন। তিনি বলেন, বাংলাদেশ আওয়ামী লীগের ওপর বারবার আঘাত এসেছে, খণ্ড বিখণ্ড করা হয়েছে, বারবার এই দলকে নিশ্চিহ্ন করার চেষ্টাও চলেছে, কিন্তু এই সংগঠনের কেউ ক্ষতি করতে পারেনি। তিনি জানান, আওয়ামী লীগের মূল শক্তি হচ্ছে দেশের জনগণ, তৃণমূলের মানুষ, আওয়ামী লীগের অগণিত নেতাকর্মী, মুজিব আদর্শের সৈনিক। এই সৈনিকরা কখনো পরাজয় মানে না, মাথা নত করে না। আজ মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে সোনারগাঁ উপজেলা আওয়ামী লীগের সকল নেতাকর্মী ঐক্যবদ্ধ আছেন এবং থাকবেন।